নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে সকালবেলা আমার ছেলে গাছে উঠছে লাউ পাড়ার জন্যে। চার পাঁচটা লাউ গাছে ধরে আছে, বড় বড় পুরো। তো এগুলো পাড়ার জন্য ও নিজেই খুব ইচ্ছুক যে উঠবে টিনের মধ্যে, উঠে ও পারবে। দেখো চটপট করে উঠে একদম এইগুলোকে একটা চাকু দিয়ে কেটে কিন্তু ও হাতে নিয়ে নিয়েছে ভালো করে। এই যে দেখো এইভাবে করে চারটা ও গাছ থেকে পারলো।
দেখো দেখো কি করতেছে, দেখো লাউ খাওয়ার লাউটা নিয়ে ও কি করতেছে দেখো। হ্যাঁ, এর মধ্যে বসে না, বসে না বাবা, বসে না, খাওয়ার লাউয়ে কোনোদিন বসতে লাগে না, খাওয়া হবো না এটা। বন্ধুরা এই কালকে রাত্রে মানে একটু বড়া করছিলাম পেপসিকামে, তো তার জন্য এইখানে দেখাচ্ছি তোমাদের, এইখানে বানিয়ে রাখছিলাম না ওই যে ময়দা দিয়ে, তো এটা না বাইচে গেছে, তার জন্য আমি ভাবলাম তেলটা বেশি নষ্ট করা ঠিক না, তার জন্য তেলটা নষ্ট করলাম না, একটু বড়া চার পাঁচটা ভাজা তারপরে আমি মানে আর ভাজলাম না। তার জন্য এই যে দেখো এখানে সকালের জন্য এখন ভাজা করছি, এত খিদে লাগছে। এইখানে দেখো কালকে রাত্রে পেপসিকামে কিছু কাটা ছিল, তো ওই জিনিসগুলো এখানে দিয়ে দিলাম আর কি। হঠাৎ করে জিনিস নষ্ট করতে একদমই ভালো লাগে না বন্ধুরা, তো তার জন্যই আর কি। কি সকালে এই বিস্কুট এক প্যাকেট নিয়ে আসা হয়েছিল, এই যে এই বিস্কুটটা নিয়ে আসা হয়েছিল, তো এই বিস্কুটটাই খাওয়া হয়েছে, মানে দুইটা তিনটা কইরা, কিন্তু মানে এত খিদা পাইছে থাকা যেতেছে না আর কি। হইলো দুই ঘন্টা হয়ে গেল আমরা চা খাইছি, তো এখন একটু ভাতটা খাই আর কি, সকালের ভাতটা। তো তারপরে দেখব কি বাকি কাজগুলো করা যায় আর কি করা যায় দুপুরে রান্না বাড়ি। তো দেখতে থাকো বন্ধুরা।
এই যে জিনিসটা, এটাতে শর্টকাট, মানে পাটাতে তুমি পিষলেও তোমাকে ভালো, কিন্তু এটা একদমই শর্টকাট যে তুমি এখানে ধরো কুলের মানে কুল মাখা খেতে পারলে, তারপর আবার আছে যে কোনো টক জিনিস এইভাবে থেতো করে এখানে খেতে পারলে, আদা লঙ্কা এখানে থেতো করে তুমি তরকারিও বানাতে পারবে, চা বানাতে পারবে। তো এই জিনিসটা কি বলো তো, এটা না আমি দেখে চিনতেই পারিনি।
যে এটা কি বলো তো, চিনতে পারো এটা কি?
আমি বলছি যে এটা কি চুন না আরও কিছু, এমনি কালো কালো কেন, চুন তো পুরো পরিষ্কার হয়।
এটা হচ্ছে চুন। তো চুনটা আমার পিসি দিয়ে গেছে, বলছে চুন বাড়িতে রাখতে হয়, তার জন্য এই যে টেমাটা একটা আচারের টেমার মধ্যে ধুয়ে রেখেছি টেমাটা, তো এটার ভিতরে আমি এখন গরম জল দিয়ে এই চুনটাকে ভিজিয়ে রাখবো।
তো পিসি বলে গেল সেদিন আসছিল বাড়িতে ঘুরতে, তারপর বলে গেল কি তুমি না চুনটা ঘরের মধ্যে রেখো, কারণ মানুষজন আসলে পানের সাথে চুন দিয়ে একটু পান দিতে হয়, তাই না? তো কি করব, পিসির কথা রাখলাম। তারপর এইখানে দেখো আমি সকালবেলা উঠে দেখি এখানে মটরশুঁটির যে চোকলাগুলো মানে খোসাগুলো আছে ওইগুলো দেখি পচে যাওয়ার মতন হয়েছে। তারপর ওইগুলোকে বের করে একটু ভাজা ভাজা করে একটু ঘুগনির মতন বানাবো।
পাপা এটা কি হয়েছে?
এই দিকে দেখো মানে ওর বাবা এই যে ওর পড়ার টেবিলটা ঠিক করছে, পড়ার টেবিলটা ঠিক করছে,
এটা তোমার পড়ার টেবিলটা কি হয়েছে? ভেঙে গেছে? কে ভেঙে দিছে এটা? দীপলিনা কে হয় তোমার?
ওই যে দেখ দেখছে ও
কে হয় তোমার দীপলিনা?
আমার দিকে দেখছে।
বনু তোমার কি হয়?
আমি বলছি যে এটা কে ভেঙে দিয়েছে, ও বলছে বোন ভেঙে দিয়েছে বলে।
মাসি? মাসি হয়, পাগল।
তো বরেরও কাজ আছে, ওরও এখন গাড়ি নিয়ে যেতে হবে বাইরে, তো তার জন্য ইমার্জেন্সি ফটাফট করে আগে ওইগুলো জিনিস ঠিক করে দিল।
আমি রে খায়া দায়া বাইরবো বুঝছস?
তো এইখানে একটু এমসিল নাকি কি ব্যবহার করলো জানি না, আমি ঠিক দেখ বুঝতে পারলাম না।
ঠিক আছে, হইব দে, আয়।
তারপর এই যে এইখানে দেখো ঘুগনিটা বানিয়ে কিন্তু শুকনো শুকনো মাখা মাখা করে এই যে হাতে নিয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে আর একটু চাট মশলা দিয়ে। তোমরা খেতে কি ভালোবাসো এই জিনিসটা অবশ্যই জানিও। আর ছেলেকে এদিকে দেখো লিখতে দিয়ে এসেছি অ আর মধ্যে দিয়ে অ অ ও, তো এই দুটো জিনিস লিখতে দিয়েছিলাম। তো তারপর বললাম যে তুমি আরও বার লিখে আনো আরেক পৃষ্ঠা। তো এইখানে যে আমার রোদে দেওয়ার ছিল, আমি না একটা ডিব্বার মধ্যে রেখে দিয়েছিলাম আদা রসুনগুলো, ওইগুলো দেখি ঘেমে গেছে পুরো। তারপরে এইগুলোকে একটু রৌদ্র দিয়ে দেবো। আর এখানে দেখো নিম পাতাগুলো পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি, এতটা সুন্দরভাবে কড়কড়া হয়ে ভাঙছে, আমাকে অত ভালো লেগেছে কি আমি আরও নিয়ে এসে রেখে দেবো এইভাবে। তো দেখো বাইরের রৌদ্রটা কিন্তু একদম নেই, দিনটা একদম মেঘলা মেঘলা, কিসের জন্য বুঝতে পারলাম না। তো একটু জিরে এই যে এই মাছের জন্য বেটে নেব এখন, ধুয়ে রেখে দিয়েছিলাম ছাঁকনির মধ্যে। আর ওর বাবা নিয়ে এসেছিলো কালকে, ওর বাবাকে আমি বললাম যে তুমি চার পাঁচ টাকা একটু ধনেপাতা আনলেই হবে, এত ধনেপাতা কোনো দরকার নেই। তো প্লাস্টিকের মধ্যে এত ধনেপাতা দেখো কত ধনেপাতাগুলো আমি গ্লাসে জল ভরে তারপরে রেখে দিলাম গোড়াগুলি ভিজিয়ে। আর এইখানে দেখো আমার একটু ভাত হচ্ছে, তো দুপুরের জন্য কিন্তু এই ভাতটা আমার হচ্ছে। আর এই দিক এই যে এখানে তাও লিখতে পারতেছে, জানি না ও কীভাবে লিখতেছে না লিখতেছে, যাই হোক আমি রান্নার মধ্যে মগ্ন হয়ে গেছিলাম পুরো।
সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো বাবা, একদম সুন্দর করে লিখবা।
তো তারপরে এইখানে আবার এই যে মশলা বাটাবাটি করার জন্য চলে এলাম দুপুরের রান্না করার জন্য। তো আমি না সব কিছু একটু ধুয়ে ধুয়ে নেই, কারণ জিরাটা মানে সরষা জিরা তারপর যা কিছু বলো কালো জিরা অনেক কিছুই থাকে তাই না, এই জিনিসগুলোর মধ্যে মানে অনেক বালু থাকে। আমি যখন ছাঁকুনি দিয়ে ধুই না আমি দেখতে পাই অনেক বালু নিচে জলের মধ্যে দিয়ে ভেসে ভেসে যায়। তো তার জন্য আমি এইগুলোকে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি কি মশলা নিয়ে নিয়েছি, রসুন আর আদা একটুখানি এক টুকরো, আর লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, এইগুলো মিশিয়ে পুরো বাটাবাটি করে এই দেখো মাছের ঝোল আমি কিন্তু দুপুরের জন্য বানিয়ে ফেলছি। তো এই মাছগুলো আনছিল কালকে দুপুরবেলা, তো আজকে রেখে দিয়েছিলাম, তার জন্য এই দুপুরের জন্য আমি এইগুলো এখন বানিয়ে নিলাম। তো আগের দিনের মাছ যদি বাসি মাছ থাকে তো ওইগুলোকে আমি সবসময় মাখা মাখা করেই বানাই, তো ঝোল টোল বানাই না বেশি একটা। তারপর আমি চলে গেলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে গিয়ে আমাকে একটা এখন জ্যাকেট ধুতে হবে আর অনেক
চান করে পুজো দিয়ে এখন আসলাম একটু ভাত খেতে। তো ছেলেকে খাইয়ে এখন ঘুম পাড়াবো। আর রান্না কি কি করেছি তোমাদের কাছে শেয়ার করছি।
একটু ভাজা সিম আলু আর
এইখানে তো ধনে পাতা চাটনি, আর এখানে আছে ভাত, আর এই যে এখানে আছে মাছ। তো যাই হোক, এই যে মাছটা, ভাতটা খেয়ে নিয়ে দেখি একটু কুলের আচার মানে বানাবো, তার জন্য পাঁচফোড়ন একটু আনতে হবে। আমাকে মিঠে জিরে খুব একটা বেশি ভালো লাগে না মানে কুলের মধ্যে, তার জন্য দোকানটাও বন্ধ হয়ে আছে এখন পুরো। তো দেখি কখন আনা যায়। তো তোমাদের কাছে কুলের ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করবো আমি, তো ততক্ষণের জন্য দেখতে থাকো ভিডিওটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের সাপোর্ট চাই বন্ধুরা একটু। তো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো।